পাঁচ টাকা পিস।
এগুলো পাঁচ টাকা পিস।
জি জি, সব আছে, সব আছে, সব আছে, ছয়শো প্লাস আইটেম আছে।
Stationery item, তারপরে রিম কাগজ, হ্যাঁ, কস্টেপ সব আছে, নোটবুকও আছে।
এইগুলো আবার স্পাইরাল খাতা, রিং করা, হ্যাঁ রিং করা খাতা।
হ্যাঁ,
মাল তো বর্তমানে অনেক কম, রেটটা কমছে অনেক, অনেক কমে গেছে।
রেট কমছে, এটা তো বাংলাদেশে অবিশ্বাস্য যে রেট কমে।
না কমছে, এখন আবার কমছে, একটু বাড়তি ছিল।
আচ্ছা, স্যাম্পল একটু আমরা দেখি।
ম্যাক্স মার্শাল একই রেট, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা বাক্স।
হুম, ওকে, আচ্ছা, white board marker, হ্যাঁ,
White board marker China একশো সত্তর টাকায় বারোটা পাইতেছে। এখন চার টাকা বিশ পয়সা পরে পাইকারি বিক্রি করবো দশ টাকা, আশি টাকা পিস।
চার টাকা বিশ পয়সা টাকা পিস।
ভালোবাসা খুইলা ধরছে সবাই খালি।
আচ্ছা, এটা এটা দশ টাকা পিস, বিক্রি করবে কত?
পিস দশ টাকা, বিশ টাকা খুচরা বেচবো খালি।
বিশ টাকায়। আর
এটা হলো আপনার চল্লিশ টাকা পিস পরে, মাত্র মাত্র চল্লিশ।
চল্লিশ টাকা পিস মাত্র।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, সাব্বির পেপার হাউস থেকে বলছি। এটা চকবাজারের পাশেই, ছোট কাটারা, তিরিশ বাই একত্রিশ হেকিম হাবিবুর রহমান রোড, ছোট কাটারা, চকবাজারের পাশেই।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম,
আচ্ছা, সাব্বির কার নাম?
সাব্বির আমার ছেলের নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাব্বির হচ্ছে ভাইয়ের ছেলের নাম এবং আপনার নামই এই প্রতিষ্ঠানটা, ছেলের নামে প্রতিষ্ঠানটা।
জি জি জি, আমার ছেলের নামে প্রতিষ্ঠান। জি জি, আমার নাম শহীদুল ইসলাম।
আচ্ছা ভাই, আপনার এই দোকানের ভিডিও তো বিজনেস বিডিতে আগে বেশ কয়েকটা গেছে, অনেক ভিডিও দেওয়া আছে।
অনেক ভিডিও ছাড়া আছে, দশ থেকে বারোটা ভিডিও।
নতুন ভিডিও কেন তাহলে? না না মালে কি আপডেট হয়েছে দামের?
হ্যাঁ, মাল তো বর্তমানে অনেক কম, রেটটা কমছে অনেক, অনেক কমে গেছে।
রেট কমছে? এটা তো বাংলাদেশে অবিশ্বাস্য যে রেট কমে।
না কমছে, এখন আবার কমছে, একটু বাড়তি ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই খাতাগুলো আমরা বেচতাম আগে আড়াই টাকা পিস, বর্তমানে এটা হয়ে গেছে দুই টাকা পিস।
ওকে, দুই টাকা পিস হয়ে গেছে।
জি জি, দুইশো অষ্টআশি টাকা গুরুস।
একটা একটু খুলে দেখাবেন নাকি দুই টাকা কি দিচ্ছেন, দেখাই দিচ্ছ তো?
দুই টাকা তো আসলে দুই টাকা কি দেয় বুঝেনি, পাঁচ টাকা খুচরা বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা খুচরা বিক্রি হয়, মানে মফস্বলে এগুলো চলে আর কি।
জি, আমাদের দাম দুই, আমাদের দাম দুই টাকা, দুইশো অষ্টআশি টাকা গুরুস।
আপনাদের দুই টাকা। ওকে ওকে ওকে,
হ্যাঁ, এর মধ্যে বড় খাতার ভিতরে পাঁচ টাকা পিস।
হুম, এগুলো পাঁচ টাকা পিস, মানে হোলসেলে পাঁচ টাকা করে।
জি জি জি, হোলসেল পাঁচ টাকা, কোনো দামাদামি নাই, দশ টাকা খুচরা বিক্রি, অর্থাৎ ষাট টাকা ডর্জন।
আচ্ছা, দশ টাকা বিক্রি আছে। আচ্ছা, ষাট টাকা ডজন পড়তেছে।
এই কভারের ভিতরেই পাতা আবার একটু বেশি, একশো দশ টাকা ডর্জন।
হ্যাঁ, একশো দশ টাকা ডজন মানে, আচ্ছা একশো দশ টাকা মানে হচ্ছে পিস কত পড়তেছে ভাই?
এই মালটা এতদিন ছিল একশো তিরিশ টাকা, এখন হয়ে গেছে কি একশো দশ টাকা ডর্জন। এটা পিস পড়তেছে আপনার নয় টাকার মতো।
নয় টাকার মতন পিস পড়তেছে, খুচরা বিশ টাকা বিক্রি।
হ্যাঁ, খুচরা বিশ টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি।
নিউজ প্রিন্ট কাগজের আর কি, তাই না? নিউজ ফাহিম কাগজ বলে।
নিউজ প্রিন্ট না, এটা হলো ফাহিম কাগজ। এইটার ভিতরে আবার একটা আছে আজাদ কাগজ, এটা হলো আবার একশো টাকা ডর্জন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে।
ওটা আবার একটু দাম কম, কাগজটা কালো হইব, এটা একটু পরিষ্কার।
শহীদ ভাই, আগে একটা কথা একটু জিজ্ঞেস করে রাখি, এই যে আপনার খাতার পেছনে যে ফাঁকা আছে, এখানে কোনো ব্যবসায়ী ভাই যদি চায় অথবা কোনো স্কুল কলেজ যদি চায় যে তাদের নামটা এখানে লিখে দিবে, হ্যাঁ পারবেন?
জি, ফাঁকা আছে, অবশ্যই পারবে, শুধু পিছনে না উপরেও পারবো।
হ্যাঁ, উপরেও পারবেন।
সেই ক্ষেত্রে এই কভারটা ছাপতে হয় দুই হাজার পিস, অর্থাৎ দুই হাজার পিস খাতার অর্ডার দিতে হবে,
দুই হাজার পিস। আচ্ছা, মানে দুই হাজার পিস খাতা নিলে আপনি কাস্টমাইজ করে দিবেন।
করে দিতে পারবো।
ওকে,
আর যদি কেউ বলে যে না এক হাজার পিস করে দিতে হবে, দেওয়া যাবে, কিন্তু এই কভার এক্সট্রা তার এক হাজার পিস তার কাছে থাকতে হবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে কাভার ছাপতে হইলে নিজের মতন করে দুই হাজার পিস লাগবে।
দুই হাজার পিসে কভার ছাপে না, দুই হাজার পিস, দুই হাজার পিস, সেটা ছোট কভার হোক বা বড় কভার হোক।
ওকে, হ্যাঁ, বড় কভার হোক আপনি করে দিতে পারবেন।
জি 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 অবশ্যই।
সেক্ষেত্রে সেক্ষেত্রে এক্সট্রা তো কোনো চার্জ হবে না।
এক্সট্রা তেমন কোনো চার্জ লাগবে না, এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
আচ্ছা, সেক্ষেত্রে এক্সট্রা তেমন কোনো চার্জ লাগবে না। হ্যাঁ, হুম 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 দুই হাজার টাকা করে, কিন্তু টু কালার দিলে কোনো ঝামেলা নেই।
কেউ যদি ছবি টবি দিতে চায়, চার কালারের ছবি, ওটা ঝামেলা আছে, দুই হাজার টাকা খরচ হয়ে যাবে ওটা। না এমনি কোনো টুকটাকের ঝামেলা হইলে ওটা কোনো ব্যাপার না।
ওকে,
এই একটা খাতা হলো চোরা পিস, চৌরাশি পিস ফুল কভার সহ।
চুরাশি পিস। ওকে, কভার সহ চুরাশি পিস।
এই খাতাটার রেট ছিল দুইশো চল্লিশ টাকা ডর্জন, চৌরাশি পিস, এটা বর্তমানে হয়ে গেছে দুইশো টাকা ডর্জন।
হ্যাঁ, হুম, দুইশো টাকা ডজন হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, দাম কমছে,
দাম কমার কারণটা কি?
দাম কম হ্যাঁ, বেচা কিনা একটু কম, আবার ই বাইরে গেছে কম্পিটিশন, বাইরে বাইরে করে তো চলতেই, অসুবিধা কি।
হ্যাঁ, আচ্ছা, এই জন্য।
এখন দুইশো টাকা ডর্জন, রেট কমতে কমতে আন্ডার রেট হয়ে পড়বে, কোনো অসুবিধা নাই।
<laughs> আচ্ছা, দুইশো টাকা ডজন। আচ্ছা,
এই খাতাগুলো আগে ছিল সত্তর, এখন হলো পঁয়ষট্টি টাকা ডর্জন।
হুম, পঁয়ষট্টি টাকা ডজন।
এটা হলো ভালো কাগজ, একটা ফাহিম।
আচ্ছা,
এর ভিতর আরেকটা আছে আবার আজাদ কাগজ, কাগজটা একটু গোলা হবে, ওইটা হলো পঞ্চান্ন টাকা ডর্জন।
হুম, ওকে, পঞ্চান্ন টাকা ডজন।
এই যে পঞ্চান্ন টাকা ডর্জন, পার্থক্য কি?
আচ্ছা, হ্যাঁ,
কভার তো উপরে দেখতেছেন ভিআইপি, ভিতরে পাতার এটা একটু পরিষ্কার, এটা একটু ঘোলা, এটা আবার পঞ্চান্ন টাকা ডর্জন।
আচ্ছা, এটা একটু ঘোলা ব্যাপার না? আচ্ছা আচ্ছা, আহ সজল ভাই, আপনার এই দোকানটা তো মূলত একটা স্টেশনারি এবং খাতা কলম কাগজ সবকিছু পাওয়া যায়। আমরা কিন্তু প্রথমে কিছু খাতা দেখতেছি, এবারে কিন্তু দেখতেছি যে আপনার এখানে স্টেশনারি আইটেম, তারপরে আহ রিম কাগজ, হ্যাঁ, কস্টেপ সব আছে, নোটবুকও আছে, ছয়শো প্লাস আইটেম আছে।
জি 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 জি, সব আছে, সব আছে, সব আছে, ছয়শো প্লাস আইটেম আছে। এত আইটেম তো আপনাকে দেখাবো না, যে এত আইটেম খাতাগুলা শেষ কইরা পরে কিছু স্টেশনারি দেখাই।
জি, আমরা জাস্ট প্রথমে কিছু খাতা দিয়ে শেষ করে তারপর অন্যান্যগুলো দেখবো। জি, ওকে, এবার আমরা কি দেখাবেন?
এখন খুলি আন্দাগুন্দে খালি দাম বইলা দেবো খালি এখন।
ওকে ওকে, হুম হুম, একশো পঁচিশ টাকা ডজন।
হ্যাঁ, এই একটা খাতা আছে একশো পঁচিশ টাকা ডর্জন, এটা এতদিন ছিল একশো চল্লিশ, হ্যাঁ এতদিন ছিল একশো চল্লিশ, এখন হলো একশো পঁচিশ টাকা ডর্জন।
হ্যাঁ, মলাটটা দেখাই দিয়েন। আচ্ছা, ওকে, একশো পঁচিশ টাকা ডজন।
হ্যাঁ একশো পঁচিশ টাকা ডর্জন, এটিও ভালো মাল।
ওকে, হুম, তারপরে
এই একটা খাতা আছে একশো ষাট নাম্বার খাতা, একশো ষাট নাম্বার বলতে একশো ষাট ফুল না, হ্যাঁ ভিতরে থাকে হলো বিরান, ভুল বুঝে না, না আসলে নাম্বার এটার ভিতরে আছে মাত্র বিরানব্বই পেজ কভার সহ, কিন্তু লেখা আছে একশো ষাট, দাম হচ্ছে পঁচিশ টাকা পিস, আমাদের দাম পাইকারি তিনশো টাকা ডর্জন, বিক্রি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারবো।
হুম, আচ্ছা, এটা কিন্তু অনেকেই ভুল বোঝে, নাম্বারটাকে তারা পেজ ভাবে, নাম্বারটা কিন্তু পেজ না, বিরানব্বই পেজ কভার সহ। আচ্ছা, বিক্রি কত আছে? পঁয়ত্রিশ টাকা বিক্রি করবে। ওকে,
কিন্তু পাইকারি নিয়ে পাইকারি বেচতে গেলে এত লাভ না, অনেকে এই ভিডিও দেখা হুমড়ি খায় পরে আহে এত লাভ, হ্যাঁ ছালা বস্তা লয়া পরে না, এরকম না।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম,
পাইকারি বেচতে গেলে ডজনে বিশ টাকা লাভ রেখে বেচে ফেলাইতে, এইটাই।
তাইতে অনেক। হুম, ওকে,
এরপরে আছে আপনার দুইশো নাম্বার খাতা, এটা পরে তিনশো পঞ্চাশ টাকা ডর্জন।
হুম, তিনশো পঞ্চাশ টাকা ডজন।
জি, এগুলো আগে ছিল তিনশো আশি, এখন তিনশো পঞ্চাশ টাকা ডর্জন।
হুম, ওকে,
এরপর আছে আপনার তিনশো নাম্বার খাতা, এটা হলো চারশো পঞ্চাশ টাকা ডর্জন, এটা হলো চারশো পঞ্চাশ টাকা ডর্জন।
হুম হুম এটা চারশো পঞ্চাশ টাকা ডজন।
এরপর আছে আপনার চারশো নাম্বার খাতা, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা ডর্জন।
ওকে ওকে,
এগুলি আগে সবই তিরিশ টাকা করে কমছে এখন বর্তমানে।
তিরিশ টাকা করে কমছে।
হ্যাঁ, লোক বাইরে গেছে, আঙ্গুল লাভের সংখ্যা কইমা গেছে গা, কিন্তু টিকা থাকতে হইব।
ওকে, হুম <laughs> ওকে, এবার কি স্পাইরাল খাতা নাকি?
হ্যাঁ, এইগুলি আবার স্পাইরের খাতা, রিং করা, হ্যাঁ রিং করা খাতা, কিন্তু এইগুলো ওই যে যে রেট বলছি একই রেট, এগুলি একই রেট।
হ্যাঁ, হুম হুম একই রেট। হুম
এগুলি একশো ষাট নাম্বার তিনশো টাকা ডর্জন, আবার দুইশো নাম্বার হলো তিনশো পঞ্চাশ টাকা ডর্জন, তিনশো নাম্বার হলো চারশো পঞ্চাশ টাকা ডর্জন, চারশো নাম্বার হইলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ডর্জন।
হুম আচ্ছা, ওকে, হুম পাঁচশো পঞ্চাশ টাকা ডজন,
অর্থাৎ রিং করা বা রিং ছাড়া রেট একই, রেট একই, ওগুলো শুধু কোড নাম্বার।
রেট একই না? আচ্ছা শহীদুল ভাই, আপনার এই দোকানটা তো সাব্বির পেপার হাউস, আপনার দোকানের নাম।
জি
কেউ যদি আসতে চায় কিভাবে আসবে একটু আমাদের বলে দেন তো।
জি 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 জি
কেউ যদি আসতে চায় আপনার দোকানে কিভাবে আসবে, আসার সহজ রাস্তা কি?
একেবারে সহজ রাস্তা হলো ঢাকার চকবাজারে আসবে।
হ্যাঁ,
চকবাজারে আইসা কেউ জিজ্ঞাসা করলেই হবে, ভাই আমি ছোট কাটারা যাব, খাতা কাগজের পাইকারি দোকান কোথায়?
ছোট কাটারা। আচ্ছা,
এখানে আসলে পরে এখানে অনেক দোকান পাইবো, দুইশোর প্লাস দোকান আছে।
হুম হুম শুধু ওই স্টেশনারি।
আমাদের এখান থেকে নিতে হবে এমন কোনো দরকার নাই, আমরা ঘাটি চিনাই দিলাম।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এখন আপনার আমাদের মতন আরো গোটি ঘাটি দুইশো আছে,
এখন আপনার তো তাহলে চ্যালেঞ্জ হয়ে যাবে, আপনার যেহেতু কম দামে অন্য জায়গা থেকে নিয়ে নিবে।
যেখান থেকে মন চায় সেখান থেকে লয়ে যাক, তাও এখানে আসুক কাস্টমার, এই মুখে আসুক, আইসা যেখানে রেট কম পায় ওইখান থেকে লয়ে বাসায় চলে যাক, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ওকে, হুম হুম তাই। আচ্ছা, আর আপনার মার্কেটটার নাম কি?
মার্কেটের নাম হচ্ছে বাদশা প্লাজা। কেউ যদি না চিনে ছোট কাটার এসে ফোন দিলে ইমো হোয়াটসঅ্যাপে তো অল টাইমই পায়, কিন্তু দেখা যায় যে নেটের কারণে অনেক সময় মোবাইল বন্ধ করে।
বাদশা প্লাজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে টিএনটি নাম্বারে ফোন করলে হবে।
টিএনটি নাম্বারও আছে, আর ইমো হোয়াটসঅ্যাপ তো অল টাইম খোলা থাকে।
হুম ওকে ওকে, এবার আমাদের কি দেখাবেন?
হ্যাঁ, এরপরে আপনার গিয়া স্টেশনারি কিছু আইটেম দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
ম্যাক্স জ্যামিতি এতদিন ছিল নয়শো টাকা বাক্স, এইটা এখন আইসা পড়ছে সাতশো পঞ্চাশ টাকা বাক্স।
হুম তাই নাকি?
সাতশো পঞ্চাশ, মালের দাম কমায় দিছে।
সাতশো পঞ্চাশ। ওকে,
এইটাও সাতশো পঞ্চাশ টাকা বাক্স।
একটা খুলে দেখাবেন নাকি একটু আমাদের?
অবশ্যই অবশ্যই ম্যাক্স মার্শাল একই রেট, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা বাক্স।
একটা স্যাম্পল একটু আমরা দেখি। হুম ওকে, আচ্ছা, সাতশো।
এতদিন এটা আটশো চল্লিশ টাকা ছিল দাম।
আচ্ছা, সামনে কিন্তু পরীক্ষা পরীক্ষা আসতেছে, এই সমস্ত কিন্তু এগুলো খুবই চলবে।
সামনে পরীক্ষা উড়াধুরা চলবো, উড়াধুরা চলবো।
হুম হুম
এবং কলম আছে, রাজীব কোম্পানির একটা কলম বাই করছে, প্যানেল চকচক।
হুম হুম
হ্যাঁ, এটা হলো মাত্র দুই টাকা ষাট পয়সা পড়ে সর্বনিম্ন কলম, এটা দাম।
ওকে,
অনেকে ভাবে কম দামি কলম খারাপ হইব, বুঝি না, এরকম না।
হুম হুম
আমরা টাকা দা পাই না, দুইশো পঞ্চান্ন একশো দুইশো পঞ্চান্ন টাকা আমাদের কিনা, দুইশো ষাট টাকা বেচলে পাঁচ টাকা লাভ, এরকম কোনো কিছু না।
হুম ওকে ওকে, আচ্ছা,
এই একটা কলম আছে আবার ফ্রেশ, এটা গুড্ডে অনেক চলে এগুলা।
হুম ফ্রেশ কোম্পানির না?
হ্যাঁ, ছয়শো বিশ টাকা বাক্স।
ওকে, হুম
এইটারই আবার দশ টাকা বিক্রিটা আছে ফ্রেশ ইমোজি, এক হাজার তিরিশ টাকা বাক্স।
ফ্রেশ ইমোজি এক হাজার, একটু খুলে দেখেন না এটা।
অবশ্যই অবশ্যই এটা হলো ভালো কলম।
আচ্ছা, এটা হচ্ছে এক হাজার তিরিশ টাকা বক্স।
হ্যাঁ, এটা হলো এক হাজার তিরিশ টাকা বাক্স, এটা দশ টাকা বিক্রি করবো, ছয় টাকার মতো কিনা পড়ে।
আচ্ছা, ওকে ওকে,
এই একটা কলম আছে আবার লিডার, দুইশো সত্তর টাকা বাক্স, দুই টাকা সত্তর পয়সা পরে।
হ্যাঁ, দুইশো সত্তর টাকা বাক্স। ওকে।
হুম, এরপর আপনার আছে white board marker China, একশো সত্তর টাকায় বারোটা পাইতেছে, বারোটা।
হুম। White board marker, হ্যাঁ, একশো সত্তর টাকা বারোটা। আচ্ছা।
এর ভিতরে আবার আরেকটা আছে আপনার এই যে পার্মানেন্ট মার্কার, এটাও একশো সত্তর টাকা বাক্স।
হুম। আচ্ছা, বারোটা থাকবে।
হুম, বারোটা থাকে।
হুম।
তারপরে আপনার এই যে জরি, এগুলি ভালো চলে, একশো চল্লিশ টাকা প্যাকেট, দশ কালার থাকবো ভিতরে দশটা।
হুম। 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 হুম।
এতদিন একশো তিরিশ ছিল, এটা একশো চল্লিশ টাকা, একটু বাড়ছে আর কি, এটা মালটা শর্ট আছে, আইসা পড়লে দাম কমে যাবে আবার চকবাজারে।
এটার দামটা বাড়ছে আর কি। আচ্ছা শহীদুল ভাই, আপনার দোকানটা তো ঢাকা চকবাজারে, স্ক্রিনে আপনার নাম্বার দেখতেছি, কেউ যদি অর্ডার করতে চায় কিভাবে করবে সারা বাংলাদেশ থেকে?
জি জি, সারা বাংলাদেশ থেকে ওইখান থেকে বসে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে ফোন দিয়ে অর্ডার করলে টাকা পাঠাইলে আমরা ট্রান্সপোর্টে পাঠাই দিব।
হ্যাঁ।
অনেকে বুঝে না।
আচ্ছা, তবে আমরা কিন্তু সাজেস্ট করি প্রথমবার অন্তত দোকান আসার জন্য।
জি, প্রথম অবশ্যই দোকান আইসা দেখা আপনি আন্দাজে কার এখানে টাকাটা পাঠাইবেন, অবশ্যই আপনি দোকান একসময় আইসা ভিজিট করেন, দেখা যান।
দোকানে প্রথমবার। হ্যাঁ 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 হ্যাঁ। হুম, প্রথমবার অন্তত, পরে আপনি ফোনে ফোনে নেন।
হ্যাঁ, প্রথমবার, পরে যেমন চাই করেন, প্রথম অবশ্যই পাইকারি একটা দোকান।
আচ্ছা, এখন আপনি এটা তো একটা পাইকারি একটা দোকান, তাই না?
জি,
সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে বি হয়, আর যদি সরাসরি আইসা নেয় একশো টাকার মাল চাইলেও নিতে পারবে।
হুম। তাই বিরক্ত হবেন না তো আবার?
হ্যাঁ, না না, কোনো বিরক্তের কিছু নাই।
আচ্ছা।
ওই বাইঙ্গা টেঙ্গা দেন, এগুলি হলো ঝামেলা, যেমন যেটা খোলা আছে ওইটা এক ডজন দেন, দেওয়া যায়, অসুবিধা নেই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর শোনেন, আপনার ব্যবসার বয়স কত হয়েছে এখন?
জি, আঠারো উনিশ বছর তো উনিশ বিশ বছর হয়ে গেছে
আঠারো উনিশ বছর হয়ে গেছে, মানে আপনার পাকা ব্যবসায়ী বলা যায়। এখন অনেক আমাদের দেশে মফস্বলে অনেক তরুণ আছে, অনেক বেকার বেকার এই এই ব্যবসাটা।
আমার হাত, এটা আমাদের হাত, আমার হাতে এটা শুরু করছি, আমার হাতে শুরু করছি এটা, আমরা এটাতে সফল হয়েছি, বিফল না।
হুম। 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 আচ্ছা
উনিশ বিশ বছর এটা বহুত ব্যবসা, দীর্ঘদিনের ব্যবসা।
আচ্ছা। হুম। এখন এই যে মফস্বলে তো অনেক বেকার যুবক রয়েছে, অনেক বেকার মানুষ, তারা যদি কিছু করতে চায় আর কি, আপনার এই আইটেমটা নিয়ে ব্যবসা করতে চায়।
জি জি জি, আসলে কি ওই যে কন্ডিশনে কন্ডিশনে নিয়ে আনা পোষাইতে পারে না। এক হাজার টাকা পাঠায়, মাল যায় কোরিয়ারে, ভাড়া পড়তে পড়তে পাঁচ ছশো টাকা জায়গা।
হুম। হুম। হুম।
আসলে এইভাবে নিয়ম না, ট্রান্সপোর্টের মাধ্যমে নিলে ভাড়াটা কম পড়ে।
হুম। হুম। হুম।
কিভাবে কম পড়ে এটা সেভ করতে হইব।
হুম। আচ্ছা।
টাকা বিকাশে পাঠায়, এটা এটাও নিয়ম না।
হুম।
ব্যাংকে দেন, ব্যাংকে দিলে খরচ কম যাবে।
ওকে।
এই একটা পেন্সিল দেখেন ভাই, মাত্র চার টাকা বিশ পয়সা পড়ে।
হুম। ওকে।
এতদিন পাঁচ টাকা ছিল, এখন চার টাকা বিশ পয়সা পড়ে।
হুম। চার টাকা বিশ পয়সা।
পাইকারি বিক্রি করবো দশ টাকা, পাইকারি এই সরি খুচরা বিক্রি করবে দশ টাকা।
ওকে। খুচরা। ওকে।
হ্যাঁ, এরপরে যে এইগুলো আছে পাঁচচল্লিশ টাকা, চল্লিশ টাকার মতো পড়ে এটি, চল্লিশ টাকা প্যাকেট।
হুম। হুম। চল্লিশ টাকা। রং পেন্সিল, রং পেন্সিল। হুম।
রং পেন্সিল ছোটটা চল্লিশ টাকা পড়ে।
হ্যাঁ।
আবার বড় আছে ডোমসের সত্তর টাকা।
হ্যাঁ। হুম। সত্তর টাকা।
এতদিন আসলে ভাই এটা একশো টাকা, তিরিশ টাকা কমে গেছে।
আচ্ছা।
আমরা কি করব, কমলে কমবো, বাড়লে বাড়বো, আবার বাড়লে বেড়ে যাব।
ওকে। আচ্ছা। হুম।
কালার ডায়েরি আছে দুইশো চল্লিশ টাকা ডজন।
মানে আমরা কিন্তু এই ছয়শো আইটেমের মধ্যে দিয়ে দুই একটা করে আর কি দেখাচ্ছি,
সামান্য কিছু আইটেম দেখাই, বাদ বাকিগুলো তো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবো।
ভিডিও কলে দেখাই দিবেন।
জি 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 জি, এগুলো হলো দুইশো চল্লিশ টাকা ডজন পরে।
হুম। হুম। দুইশো চল্লিশ টাকা ডজন।
এর ভিতরে তিনশো নাম্বার আছে, চারশো নাম্বার আছে, আটশো নাম্বার আছে।
ওকে।
যত নাম্বার বাড়বো পাতা বাড়বো, দাম বাড়বো।
ওকে।
হ্যাঁ, এখানে লক ডায়েরি আছে এগুলো অনেক চলে।
হুম। হুম। হুম
চোদ্দই ফেব্রুয়ারি গেল ভাই ভালোবাসা দিবস, আমার মনে হয় এক লাখ পিস বেচছি আমি এটা।
হুম আপনি বেচছেন আর আশি টাকা পিস।
ও আশি টাকা পিস, আশি টাকা পিস, ভালোবাসা খুইলা ধরছে সবাই খালি।
আচ্ছা, এটা কি দুইটা একই সাইজ?
একই সাইজ না, এটা হলো বড় কলম, এটা হলো পাঁচ রেট দোনোটা একই, রেট একই, আশি টাকা পিস।
হ্যাঁ, রেড একই। হুম আচ্ছা,
অনেক বেচছি এই মালটা ভাই। এইটা আবার পাঁচ টাকা দামের পেন্সিল, হ্যাঁ পড়ুক সমস্যা নেই।
হ্যাঁ রে, অনেক পেন্সিল পড়ে গেল।
এটা হলো পাঁচ টাকা দামের পেন্সিল, এটা তিন টাকা সাড়ে তিন টাকা হলো পরে, সাড়ে তিন টাকার মতো পরে, পাঁচ টাকা হলো খুচরা বিক্রি।
পাঁচ টাকা পেন্সিল, সাড়ে তিন টাকা পড়ে, পাঁচ টাকা বিক্রি। ওকে,
দশ টাকাটা হলো লাভবান বেশি, দশ টাকাটা হলো চার টাকা বিশ পয়সা পরে, চার টাকা বিশ পয়সা পড়লে পাইকারি এলারা নিয়ে ছয় টাকা বেচে ভালো, খুচরা এলারা দশ টাকা বেচবো।
দশ টাকা লাভবান বেশি না, এটা চার টাকা বিশ পয়সা। হুম হুম হুম
এখানে আছে বুতাম ফাইল, দশ টাকা পিস, আমাদের দাম পাইকারি পিস দশ টাকা, বিশ টাকা খুচরা বেচবো খালি বিশ টাকা।
হুম হুম এটা দশ টাকা পিস বিক্রি করবে কত? বিশ টাকায়। আর এইটা কিন্তু এই যে ম্যাট্রিক পরীক্ষা, ইন্টার পরীক্ষার সময় এইটা সবচেয়ে এইগুলোই লাগে এখন না, যেহেতু ট্রান্সপারেন্ট লাগে।
অনেক চলে এগুলি, অনেক চলে, জি জি অনেক চলে। একশো বিশ টাকা হলো হোলসেল রেট।
ওকে,
এইটা আবার হলো তিনশো টাকা ডর্জন, এতদিন আসলে তিনশো ষাট, তিনশো টাকা ডর্জন, পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস।
তিনশো টাকা ডজন। আচ্ছা, পঁচিশ টাকা পিস মাত্র। এটা তো পঞ্চাশ টাকায় বেচে ভাই বাইরে,
খুচরা পঞ্চাশ টাকার নিচে এটা কেউ দিব না।
কেউ দিবে না। পঁচিশ টাকা কিনে পঞ্চাশ টাকা পয়সা।
এটা অফিস ফাইল, এটা দামি মাল, পাঁচ পঞ্চাশ টাকা আমাদের দাম, এটা আমাদের দাম পাঁচ পঞ্চাশ টাকা পিস, খুচরা একশো টাকা বেচবো।
হুম ওকে ওকে আচ্ছা, এরকম সেমিনার ফাইল যত ফাইল আছে সবকিছু পাওয়া যাবে।
এছাড়া আমার জি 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 এছাড়া আমাদের কাছে এ ফোর কাগজ পাইবো, ফটোকপির কাগজ সত্তর গ্রাম, পঁয়ষট্টি গ্রাম, আশি গ্রাম।
ওকে, ফটোকপির কাগজ যেটা বলে আর কি। হুম হুম
ডাইরেক্ট কোম্পানিটা পাইবো পাঁচশো শিট, ফ্রেশ কোম্পানিও আছে।
হুম হুম
আপনার পঁয়ষট্টি গ্রাম পরে হলো তিনশো বিশ টাকা, সত্তর গ্রাম পরে তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো শিট পুরা।
ওকে, শিট অ্যাকুরেট থাকবে তো? পাঁচশো থাকবে। ওকে
আশি গ্রামের দাম পড়বে আপনার তিনশো নব্বই টাকা ডর্জন, এই পার প্যাকেট।
ওকে, Per packet.
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে ডায়েরি আছে, যেমন এই যে নোটবুক গুলো আর কি, নোটবুক গুলো আছে।
হুম হুম ডায়েরি বলতে হচ্ছে নোটবুক যেটা না? হুম
এটা হলো আপনার চল্লিশ টাকা পিস পরে, মাত্র মাত্র চল্লিশ টাকা পিস পরে, খুচরা ষাট টাকা বিক্রি হয়।
চল্লিশ টাকা পিস মাত্র, এত মোটা মোটা। হুম আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা চল্লিশ টাকা পিস পরে। এইগুলো আবার আপনার গিয়া পঁচাত্তর টাকা পড়তাছে, গদি ডায়েরি যেটা কয় তিনশো ষাট নাম্বার, পঁচাত্তর টাকা পিস।
পঁচাত্তর টাকা। হুম হুম হুম
এর থেকে পাতলা আছে আবার একটা, এটা হলো পঁয়ষট্টি টাকা পিস।
পঁয়ষট্টি টাকা পিস।
হ্যাঁ, এত আইটেম তো দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা, অনেকে তো রিম কাগজ খোঁজে, রিম কাগজ পাওয়া যাবে?
জি অবশ্যই রিম কাগজ আছে, একশো পঞ্চাশ টাকা রিমেতে দইরা, রিমা কাগজ দুইশো টাকা সর্বনিম্ন আসলে এটা কইমা গেছে, একশো পঞ্চাশ টাকার থেকে দইরা পাঁচশো সত্তর টাকা রিম পর্যন্ত আছে।
রিম শুরু কত থেকে আপনার কাছে? একশো পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা, রিম কাগজ।
একেবারে হাই কোয়ালিটি হলো পঞ্চান্ন গ্রাম নিটল, ওইটা হলো পাঁচশো সত্তর টাকা রিম।
ওকে ওকে,
পাঁচশো টাকা রিম আছে, সাড়ে চারশো টাকা রিম আছে, তিনশো টাকা রিম আছে, একশো পঞ্চাশ টাকা রিম আছে, জরি কলম আছে একশো পঁচিশ টাকা প্যাকেট।
হুম হ্যাঁ, আচ্ছা, জরি কলম একশো পঁচিশ টাকা প্যাকেট।
জি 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 হ্যাঁ হ্যাঁ, যা আইটেম এগুলো তো আপনাদের দেখালাম।
ওকে, ঠিক আছে।
এই যে এ ফোর কাগজ আছে পাঁচ কালার, এটা ফাইভ কালার, কালার কাগজ যেটাকে বলা হয়, এটার দাম হচ্ছে মাত্র দুশো সত্তর টাকা।
হ্যাঁ, পাঁচ কালারের, আচ্ছা, মানে ওই যে কালার কাগজ যেটা বলে, দুই টাকা বিক্রি করে খুচরা। হুম কত পিস আছে?
পাঁচশো সিট থাকে, বলে পাঁচশো সিট, দুই চার সিট ভিতরে কমও থাকা পারে।
পাঁচশো শিট, দুশো সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে।
এগুলো আমাদের তো রেডিমেড কিনা, এটা দুইশো পঁয়ষট্টি টাকা আমাদের কিনাই, দুইশো সত্তর টাকা এক রিম।
হুম আচ্ছা আচ্ছা, এখন কিন্তু ওই রাবার, তারপরে হচ্ছে আপনার ওইগুলো আমরা দেখবো।
সব আছে, সব আছে। এইগুলো আছে আবার বাহাত্তর টাকা পরে এই প্যাকেট গুলা।
কতগুলো থাকে এর মধ্যে?
এটার ভিতরে একশো পিস বলে নব্বই পিসের মতো থাকে আর কি। হ্যাঁ, এছাড়া রাবার আছে দুই টাকা বিশ পয়সা পরে পাইকারি।
নব্বই পিসের মতন থাকে। ওকে। হুম, শুরু কত থেকে এগুলো?
এগুলা শুরু সর্বনিম্নটাই দুই টাকা বিশ পয়সা।
দুই টাকা বিশ পয়সা। এগুলো হচ্ছে দুই টাকা বিশ পয়সা।
জি জি জি, ডোমস কোম্পানিটা ভালো মাল।
ডোমসে দুই টাকা বিশ পয়সা।
জি, সর্বনিম্ন কাটার আছে এইগুলা।
ওকে। হুম হুম,
হ্যাঁ, একশো পাঁচ টাকা বাক্স লাভ কাটার, একশো পাঁচ টাকা বাক্স।
এটা একশো পাঁচ টাকা বাক্স। একশো, তাহলে পিস কত পড়তেছে শহীদুল ভাই?
এটা আবার ঠিক এক টাকা বাউন্ন পয়সা পড়ে।
এক টাকা বাহান্ন পয়সা করে।
জি, এটা পড়তেছে হলো একশো দশ টাকা বাক্স টিকো, পঞ্চাশ পিস থাকে।
ওকে। হুম, পঞ্চাশ পিস থাকে টিকো।
জি জি, এটা হলো ডবল আপনার দশ টাকা বিক্রি হয় পাইকারি, চব্বিশ পিস থাকে।
ওকে। হ্যাঁ, এটা দশ টাকা পাইকারি।
আমাদের দাম হচ্ছে মাত্র দুই টাকা তিরিশ পয়সা।
আচ্ছা, ও দুই টাকা কিনে দশ টাকা খুচরা বিক্রি আর কি।
দুই টাকা তিরিশ পয়সা হলো আমাদের দাম হলো এই সরি এই পাঁচ টাকা তেরাশি পয়সার মতন কিনা পড়ে, দশ টাকা বিক্রি হয়।
হ্যাঁ, পাঁচ টাকা তিরাশি পয়সা। এটা পাঁচ টাকা তিরাশি পয়সা কিনে দশ টাকা বিক্রি।
এইটাও পাঁচ টাকা তেরাশি পয়সা কিনা দশ টাকা বিক্রি।
আচ্ছা, দশ টাকা বিক্রি, পাঁচ টাকা তিরাশি পয়সা ভাইয়ের কাছ থেকে কেনা পড়বে।
হ্যাঁ জি জি, ওসাকা ট্যাপ আছে, এক নম্বর আছে, দুই নম্বর আছে।
হ্যাঁ।
এক নম্বরটার দাম পড়ে একশো বাষট্টি টাকা ডর্জন।
হুম,
এটা হলো এক না দুইও না দেড়, দেড় নাম্বার।
দেড় নাম্বার।
এটা হলো একশো বিয়াল্লিশ টাকা ডর্জন।
আচ্ছা, একশো বিয়াল্লিশ টাকা ডজন।
এটা হলো একশো বিয়াল্লিশ টাকা ডর্জন।
ওকে।
এই একটা কলম আছে গুজরাটের ফিশন পেন্সিল, এটা মাত্র বিরাশি টাকা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা বিরাশি টাকা মাত্র, বারো পিস বিরাশি টাকা এটা কিন্তু।
বারো বিরাশি টাকায় বারো পিস পাইতেছে, খুব ভালো ভালো এগুলি।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে রাবার আছে, রাবারের স্কেল আছে। এটা এইভাবে বাঁকা করলেও ভাঙে না, ম্যাজিক স্কেল হয় বলা হয়, এটা ভাঙে না।
হুম হুম, ম্যাজিক স্কেল যেটাকে বলে। হুম হুম, হ্যাঁ,
এটা পড়তেছে মাত্র একশো পঞ্চান্ন টাকা ডর্জন।
একশো পঞ্চান্ন টাকা ডজন।
জি, একশো পঞ্চান্ন টাকা ডর্জন।
ওকে,
এটা পড়তেছে আবার পাঁচ পঞ্চাশ টাকা প্যাকেট, দশটা থাকে।
দশটা থাকে না?
জি, সাড়ে পাঁচ টাকা কিনা দশ টাকা খুচরা বিক্রি।
ওকে ওকে।
স্টিলের স্কেল আছে দেশিটা, একশো বিশ টাকা প্যাকেট, বারোটা থাকে, দশ টাকা পিস।
হুম, বারোটা দশ টাকা করে পিস, স্টিলের স্কেল।
হ্যাঁ জি, খুচরা বিশ টাকা বেচবে।
ওকে। আচ্ছা, হ্যাঁ।
চায়নাটার আবার দাম বেশি, একশো আশি টাকা পরে চায়নাটা।
আচ্ছা শহীদুল ভাই, কেউ ধরেন এই খাতা কলম অথবা কাগজ স্টেশনারি একটা ব্যবসা শুরু করতে চাইলে মিনিমাম কত টাকা পুঁজি লাগবে তার?
জি জি, সর্বপ্রথম আমার মতে হাজার দশেক টাকা নিয়ে আগে স্টার্ট করে দেখতে পারে। যদি হ্যাঁ দশ হাজার টাকা না হইলে এখন একটা বস্তা হয় না।
দশ হাজার টাকা নিয়ে। হুম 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 হুম
আগে পাঁচ হাজার হইলে একটা বস্তা হয়ে গেত, এখন দশ হাজার না হইলে একটা বস্তা হয় না।
হুম, ওকে।
দশ হাজার টাকা মাল নিয়ে স্টার্ট করলে মোটামুটি শুরু করতে পারবে।
হুম, ওকে।
হ্যাঁ
আচ্ছা, আর আমরা তো অনেক আইটেম দেখলাম, এ বাদে আপনার কাছে কি কি আইটেম পাওয়া যায়?
জি, আইটেম অনেক আছে, এত আইটেম তো আর আমি দেখাইলাম না, যতটুকু দেখাইলাম দেখাইলাম, বাদ বাকি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দেখা নিবেন।
হুম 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 হুম,
নতুন যারা আছেন করবেন, কিন্তু পাইকারি নিয়ে পাইকারি বেচলে এত লাভ হয় না, সামান্য লাভ হয়, ওটা ওইভাবে বেচতে হবে।
ওকে। কিন্তু তার আবার ওই কোয়ান্টিটি বেশি থাকে তখন।
কোয়ান্টিটি বেশি থাকতে হইব, আর নিজের একটা লাইব্রেরি থাকলে খুচরা বেচলে ওটা লাভবান হয়।
হ্যাঁ, লাভবান হওয়া যায়।
এছাড়া আমাদের কাছে সব আইটেমই পাইবেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে।
সবাই ভালো থাকবেন, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।